সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আচ্ছা, রাজনীতির নামে দেশে হচ্ছেটা কি? রাজনীতি যদি রাজার নীতি হয়, সেই নীতি তো এরকম হওয়ার কথা না। রাজনীতিবিদরা ভালো কথা বলবেন, ইতিবাচক কথা বলবেন। আমি কথা বলছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেবের কথা। উনি গতকালকে বাকেরগঞ্জের একটি অনুষ্ঠানে যে কথা বলেছেন, গোটা জাতিকে, বিশেষ করে রাজনীতিবিদদেরকে অনেক ছোট করে ফেলছেন। উনি বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায়, তাহলে সুন্দরী নারীরা নাকি রাস্তায় নামতে পারবে না। ওনার কাছে কি আমরা প্রশ্ন করতে পারি না, উনি যে গত 17 বছর যে আওয়ামী লীগের সাথে ছিলেন, আওয়ামী লীগটা তো আরো জঘন্য একটা রাজনৈতিক দল ছিল, তখন কি উনি এই কথা বলতে পেরেছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের কথাবার্তা শুনলে মনে হয় যেন আমরা প্রাগৈতিহাসিক যুগে আছি। বিএনপি একটি প্রগতিশীল মধ্যপন্থী রাজনৈতিক দল। সেই দলকে নিয়ে যদি ওনাদের এত অ্যালার্জি থাকে, কই অন্য কোনো রাজনৈতিক দলের ব্যাপারে তো ওনাদের এত অ্যালার্জি নাই। রাজনীতি করেন, ভালো কথা বলেন, ইতিবাচক কথা বলেন। তাহলে ওনার কথা থেকে আমরা এটা ধরে নিতে পারি না যে সুন্দরী মেয়েরা নামতে পারবে না, তাহলে কি কালো মেয়েরা নামতে পারবে? ওনাদের ঝোঁক কি ওদিকেই? কি বলেন আপনারা?